আপনি বসে আছেন, যদি সূরা ইখলাস তেলাওয়াত করেন, বিশ্বনবী বলেন মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। ওই যে আমার মায়েরা প্যান্ডেলে বসে আছে, বিশ্বনবী বলেন কেউ যদি বিনা ওযুতেও একবার সূরা ইখলাস পড়ে, আল্লাহ পাক দশ বার সূরা ইখলাস পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দেন। ঘর বানায় দেন কে? আল্লাহ নবী বলেন মান ক্বারা ইশরিনা মাররাত, কেউ যদি সূরা ইখলাস বিশ বার তেলাওয়াত করে, বিশ্ব নবী বলেন তার জন্য আল্লাহ জান্নাতে দুইটা ঘর বানায়া দেন। ওগো আমার ভাইয়েরা, শুধু তাই না, আল্লাহ নবী বলেন কেউ যদি সূরা ইখলাস তেলাওয়াত করে সেজন্য গোটা কোরআন পড়ার তিন ভাগের এক ভাগের সওয়াব আমলনামায় তুলে দেয়। সূরা ইখলাসের মধ্যে ছেচল্লিশটা অক্ষর আছে। আমার যে মায়েরা বোনেরা সূরা ইখলাস একবার পড়বে সেজন্য আমলনামায় চারশো ষাটটা সওয়াব যোগ করে নেয়। বিসমিল্লাহ বলল উনিশটা অক্ষর। আল্লাহ নবী বলেন যে ব্যক্তি বিসমিল্লাহ সহকারে পড়লো, একবার বিসমিল্লাহ পড়ার সাথে সাথে আমলনামায় একশো নব্বইটা সওয়াব যোগ হয়ে যায়। আল্লাহ নবী তাইতে বলেন ফাকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিয়ান লিআসহাবি। কোরআন পড়ো, তার কারণ কিয়ামতের দিন এই কোরআন তোমার জন্য সুপারিশকারী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দিন কেউ সুপারিশ করতে পারবে? আরো আসতে বলেন পারবে? আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাযাক্কির, বেশি বেশি স্মরণ করো, বেশি বেশি পড়ো। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয়ই যারা মুমিন তারা কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দিয়ে দেন। এই সেই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে আমলনামায় দশটা সওয়াব যোগ হয়ে যায়। বিশ্বনবী বলেন শুধু তাই না, এই কোরআন যে ব্যক্তি জীবনের সাথে মিলায় নেয় ওই লোকটাই হলো শ্রেষ্ঠ উম্মত। কোন সুবহানাল্লাহ। হামালাল কোরআন, এই পৃথিবীর সব মানুষের মধ্যে আল্লাহ রাসূল বললেন দুই শ্রেণী আমার কাছে উত্তম। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর? আরো জোরে বলেন কয় শ্রেণীর? আল্লাহ নবী বলেন এক নম্বর হলো রাতের বেলায় যারা জেগে জেগে নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে। আর দুই নম্বর হলো যারা কোরআনকে বহন করে, ছোট্ট ছোট্ট সরো হলো সেগুলো তেলাওয়াত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ নবীর বলেন এই মানুষগুলো আমার কাছে সবচেয়ে উত্তম। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু সমাজে অনেক মানুষ আছে নিজের দলিল করা লাগবে কেমনে? এ স্যার, পর্সা যা আছে সব ভালো করে জানে, না জানলে যে জানে তার কাছে চলে যায়। একটা বাড়ি কিনবে, কয়েক জায়গায় দৌড়াদৌড়ি করে তারপরে দলিল দেখে তারপরে কেনে, ঠিক কিনা? সব যাচাই বাছার পর কেনে। কিন্তু আমার দেশে ও আমার মারা, ও আমার বোনেরা, খেয়াল করো, নামাজ পড়তেছে কি পড়তেছে কোনো তার খেয়াল নাই। আপনি একটু বাজারে যাবেন, এক কেজি আলু কিনবে, বাইসা বাইসা ভালোটা কেনে, কি পচাটা দিলে কিনবে? এক কেজি আলু কেনে, বাইসা বাইসা কেনে, পটল কেনে তাও বেসে কেনে, কাঁচা মরিচ কিনবে একশো গ্রাম, তাও যদি পচা দেয় তো সে নিতে চায়, বলে একটু পাল্টায় দাও। যদি এক কেজি টমেটোর মধ্যে দুইটা টমেটো পচা হয়, তারপরে পরের দিন যায় বলে মিয়া ফাইজলামির জায়গা পাও না। এই দুনিয়াতে একবেলা আপনি খাবেন, এই খাবার জন্য আপনি কিছু জিনিস কিনবেন, তা যদি পচা হয় বেছে বেছে আপনি কেনেন। ওই যে খালিদিনা ফিহা, জান্নাতের মধ্যে স্থায়ীভাবে থাকবেন। কিন্তু কি আমল করলেন আপনি দেখলেন না, তার মানে আপনি অলস, আপনি জান্নাতে যেতে পারবেন? জান্নাতে যেতে হলে ওই যে যেমন ভালো ভালো শরীর ভালো রাখার জন্য পচাটা খান না, বাইসা বাইসা ভালোটা খান, ঠিক তেমনি করে দৈনিক চব্বিশ ঘন্টা যে আমল করবেন, কোরআন সুন্নাহ অনুযায়ী করবেন, খুশি হয়ে যাবেন কে? আবার আল্লাহ রাব্বুল হাবিব বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়বা সেইভাবে যেভাবে আমি নবীকে নামাজ পড়তে দেখো। কিন্তু আজ সমাজে কত মানুষ আছে সারা জীবন নামাজ পড়েছে, কিন্তু রুকুর মধ্যে কি দোয়া পড়ে সে জানে? সারা জীবন তোতা পাখির মধ্যে বলে গেল আল্লাহু আকবার, কিন্তু আল্লাহু আকবার মানে কি বুঝলো না, সামি আল্লাহু লিমান হামিদা মানে কি বুঝলো না, রব্বানা লাকাল হামদ মানে কি বুঝলো না। তোতা পাখির মতো যাইলো আর আইলো, ওযু ঠিক মতো হলো না, নামাজের সবার শেষে যায়, সবার আগে বের হয়ে আসে। এইরকম মুসলমান আছে না না? এইরকম মুসলমান হয়ে নামাজি হয়ে জান্নাতে যাওয়া যাবে? বিশ্বনবী বলেন, নামাজ পড়বা আমার মতো, যেমনি করে রুকু করবা, সেজদা করবা, যেমনি করে সালাত আদায় করবা, ধীরে ধীরে করবা। কিন্তু আমাদের দেশে সবচেয়ে বড় মেশিন, চাইনিজ, জাপানিজ সব মেশিন ফেল, সেটা হলো নামাজের মেশিন, ঠিক কিনা? নামাজ পড়ে আহ রে মাবুদ, মসজিদে যায় মনে করে বাইরে দিতে পারলে বাসি। দৈনিক পাঁচ ওয়াক্ত শেষ, এখন বাকি আছে জুমা, তাও শেষে যায় সবার আগে বাইরে। আর কিছু মুসল্লি আছে তো মাশাআল্লাহ, ঈদ তাদের জীবনে আবার তিনটা ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর আর ঈদে রবিউল আউয়াল, ঈদে মিলাদুন নবী, আছে না নাই? আবার কিছু আছে শবে বরাত, শবে মেরাজ, সেটা নাই বাদই দিলাম। এইরকম নামাজ, এইরকম রসুলের মহব্বত দিয়ে জান্নাতে যাওয়া যাবে?
আল্লাহ নবী বলেন, মুত্তাকি হতে হলে কোরআন এবং সুন্নাহ মানতে হবে, এর বাইরে যেতে পারবা? যদি আপনি আসল ইবাদত করতে না পারেন, নকল ইবাদত দিয়া জান্নাতের সার্টিফিকেট পাবে। আপনার কাছে একশো টাকা আছে, চকরিয়া বাজারে চলে যান, আপনি জিনিস কিনলেন, একশো টাকার কাঁচা তরকারি আপনি কিনলেন, লোকটার একশো টাকা আপনি ধরাই দিলেন, নাও। লোকটা যখন টাকাটা দেখলো, টাকার দেখলো এক পাশে সাদা আর এক পাশে লেখা আছে। আপনি যত বড় আল্লাহর ওলি হন, আপনাকে বলবে বেটা ধান্দাবাজির আর জায়গা পাও না কতক্ষণ, ঠিক কি না? একশো টাকার কাঁচা জিনিস কিনলেন, টাকার একদিকে সাদা আর একদিকে সিল দেওয়া, একশো টাকা আপনার গ্রহণ করা হলো না। আপনি তিরিশ বছর, ষাট বছর, সত্তর বছর বাঁচলেন, আপনি যদি ওই নকল টাকার মতো যদি নকল আমল নিয়ে যান, তাহলে কিয়ামতের দিন আল্লাহ নবীরা বলবেন সোকান সোকান লিমান গায়্যারা মিন বাদি, দূর হও, দূর হয়ে যাও, তুমি আমার উম্মত নাও, তুমি হলো একটা বেদাতি। কথা বলেন ঠিক কিনা? বেদাতি আমল করা যাবে?